দেখতে দেখতে মাহে রমাদান দুই হাজার পঁচিশ চলে এলো। দেখেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো মাহে রমাদানের কিছু সায়েন্টিফিক অ্যাসপেক্ট। ছোটোবেলা থেকে আমরা সবাই মাহে রমাদানের রিলিজিয়াস অ্যাসপেক্ট শুনে বড় হয়েছি, কিন্তু বিলিভ মি, যেসব প্র্যাকটিস আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন সেসব প্র্যাকটিস শুধুমাত্র তার ইবাদত করার জন্য না, সেই সব প্র্যাকটিস আমাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং বেনিফিশিয়াল। সেটা আগে বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, কারণ বিজ্ঞান পিছিয়ে ছিল, কিন্তু বর্তমানে কিন্তু প্রমাণিত হচ্ছে। আজকের এই ভিডিওতে খুঁটিনাটি সকল কিছু সায়েন্টিফিক অ্যাসপেক্ট অফ রমাদান আপনাদের সামনে তুলে ধরব এবং কি কি ভুল আমরা করি আর কি কি করা যাবে না, পরিপূর্ণ উপকার পেতে আপনার কি কি জিনিস ফলো করা উচিত সেসব নিয়ে আলোচনা করব। দেখেন, প্রথমে একটা কথা হচ্ছে যে মাহে রমাদানের স্পিরিচুয়াল বেনিফিট অনেক বেশি, এটা নিয়ে কোনো কথা হবে না। কিন্তু আপনি যদি এটা প্রপারলি না করতে পারেন, একদম প্রপার ওয়েতে যেভাবে সুন্নতভাবে যেভাবে বলা আছে সেটা যদি আপনি না করতে পারেন, সেখান থেকে আপনি হেলথ বেনিফিট, আপনার মেন্টাল বেনিফিট, আপনার সকল ধরনের হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট কিন্তু তুলে আনতে পারবেন না। দেখেন, এই মাহে রামাদান যে এক মাস হয়, এটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট নাম্বার। আপনি যদি সপ্তাহ হিসেবে চিন্তা করেন তাহলে সেটা হয় চার সপ্তাহ বা আঠাশ দিন। বিজ্ঞানের ভাষায় একুশ থেকে আঠাশ দিন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার নিউরোসায়েন্সের জন্য। যে কোনো একটা অভ্যাস বা যে কোনো একটা বিষয় ব্রেনে পার্মানেন্টলি গেঁথে যেতে একুশ থেকে আঠাশ দিন সময় লাগে। এই একুশ থেকে আঠাশ দিন আপনি যেই কাজটা টানা করবেন সেই কাজটা আপনার বিহেভিয়ারকে চেঞ্জ করবে। দেখেন, এই যে মাহে রমাদান আল্লাহ তিরিশ দিন দিল, আপনি যখন তিরিশ দিন নামাজ পড়েন, তিরিশ দিন রোজা রাখেন, তখন এই যে যে বেনিফিটসগুলো আসে, এই যে যে বিহেভিয়ারগুলো আসে, এগুলা সারা বছরের জন্য যাতে আপনার ব্রেনে পার্মানেন্ট হয়ে যায় সেটা শিক্ষা দেওয়ার জন্য আসে। এখন আমরা যদি এই আঠাশ দিন ভালো ভালো কাজ করার পরে আমরা যদি ঈদের দিনে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি বেঁকে বসি, তাহলে কিন্তু আপনার যে প্র্যাকটিসটা হয়েছে সেটা কিন্তু সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আমি একটু হেলথ বেনিফিটের দিকে আসি যে মাহে রমাদানের হেলথ বেনিফিটটা কী। মাহে রমাদানের সবচাইতে বড় হেলথ যে বেনিফিটটা হচ্ছে সেটা হচ্ছে ফুডের প্রতি আপনার আসক্তি কমানো। দেখেন, ফুড, আমরা কিন্তু সবাই ফুড ডোপামিন নিয়ে অভ্যস্ত, প্রত্যেকে ডোপামিনের জন্য আমরা ফুড খাই। এখন আপনি যখন এই ফুডের প্রতি ডিপেন্ডেন্সি কমিয়ে আনবেন, আপনি প্রতিদিন চোদ্দো থেকে পনেরো ষোলো ঘন্টা না খেয়ে থাকবেন, তখন আপনার বডি খাবারের প্রতি যে ডিপেন্ডেন্সিটা সেটা কমে যাবে। এর সাথে সাথে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সটাও কমে যাবে। দেখেন, ইনসুলিন রেজিস্ট্যান্সটা আসে হচ্ছে বারবার খাওয়া থেকে। ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস। আমরা যখন বারংবার কোনো খাবার খাই তখন বারংবার ইনসুলিন যে বডির ভিতরে আসে, সেখান থেকে যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা হয়, এখান থেকে নানাবিধ হরমোনাল প্রবলেম হয়, থাইরয়েড প্রবলেম হয়, ইনসোমনিয়া হয়, হার্টের প্রবলেম হয়, ডায়াবেটিস হয়, ব্লাড প্রেশারের প্রবলেম হয়। এর সাথে সাথে আপনার ভেতরে অটোফেজি প্রক্রিয়াটাও কিন্তু চালু হবে। এখন জিজ্ঞেস করতে পারেন যে অটোফেজি প্রক্রিয়া কি? অটোফেজি প্রক্রিয়া হচ্ছে একটা স্বয়ংক্রিয় প্রক্রিয়া যার মাধ্যমে ব্রেন তার ড্যামেজড সেলগুলোকে খেয়ে পুনরায় সেটাকে রিফ্রেশ অবস্থায় ফিরিয়ে আনে। এটা হচ্ছে অটোফেজি। আপনি যখন অটোফেজি করবেন, আপনার লিভার পরিষ্কার হবে, ব্রেনের বিভিন্ন ওয়েস্ট ম্যাটেরিয়াল দূর হবে, শরীরের বিভিন্ন কোষের ভিতরে যে ময়লা জমে আছে সেগুলো বের হয়ে যাবে। এই একুশ থেকে আঠাশ দিন বা তিরিশ দিন পিরিয়ডে আপনি প্রতিদিন ড্রাই ফাস্টিং যখন করবেন, তখন একটু একটু করে আঠাশতম দিনে যে পুরো কোষ খালি হয়ে যাবে। কিন্তু আমরা যেভাবে রোজা রাখি, আমরা বর্তমানে যে পরিমাণ খাবার খাই, তাতে কিন্তু এই অটোফেজি হান্ড্রেড পারসেন্ট হয় না এবং খুব কম পরিমাণে হয়। কেন? আমরা সেহরি খাওয়ার সময় অনেক বেশি পরিমাণে খাবার খাই যাতে সারা দিনে এনার্জি জমিয়ে রাখতে পারি। ইফতারির পরে আমরা এমন খাবার খাই যেন আমরা নড়তেই না পারি। দেখেন, এইভাবে যদি আপনি খাবার খান সেহরি আর ইফতারে, তাহলে মাঝখানে যে অটোফেজির যে বেনিফিটটা ছিল সেটা আর থাকবে না। দেখেন, এই এক মাস রোজা রাখার পর আমাদের কি হওয়ার কথা? আমাদের শরীর চিকন হওয়ার কথা, আমাদের ফ্যাট কমে যাওয়ার কথা, কিন্তু এর বিনিময়ে বেশিরভাগ মানুষেরই আপনি দেখবেন ফ্যাট জমে যায়, মোটা হয়ে যায়। এই সেহরি এবং ইফতারের যে ব্যাপারটা সেটা আপনাকে বুঝতে হবে। দেখেন, আমরা সারা বছর যে খাবার খাই, এই পরিমাণ খাবার আপনি যদি ভাবেন যে সেহরি এবং ইফতার দিয়ে এই পরিমাণ খাবার পুষিয়ে ফেলবো, তাহলে কিন্তু রোজার কোনো কাজই হবে না। আপনি সেহরি যতটুক খেলে না খেলে না, এবং ইফতার যতটুক খেলে আপনার পেটটা ভরছে, হালকা ভরছে, ওরকম পরিমাণে খেতে হবে। আপনি যদি এটা ভেবে খান সারাদিনের খাবার আমার পূরণ করতেই হবে, আমি যা খাই, তাহলে কিন্তু লাভ নেই। এরপর মাহে রমাদানের এই এক মাসের আরও কিছু যে বেনিফিটস রয়েছে, হেলথ বেনিফিটের পার্ট শেষ, এরপরে যে বেনিফিটগুলো রয়েছে সেগুলো হচ্ছে মেন্টাল। মেন্টাল বেনিফিটগুলো অসাম। প্রথম হচ্ছে প্যাশেন্স। এই যে আপনি প্যাশেন্স রাখছেন, আপনি কোনো আজে বাজে কাজ করছেন না, আপনি নিজেকে সংবরণ করছেন, আপনি ফুড থেকে নিজেকে দূরে রাখছেন, এতে আপনার উইল পাওয়ার বাড়বে। আমাদের ব্রেনের সম্মুখ অংশে যে অ্যান্টেরিয়র মিড কর্টেক্স রয়েছে সেটা অনেক বেশি পাওয়ারফুল হয় যখন আপনি ফাস্টিং করেন এবং যখন আপনি নিজেকে কোনো একটা কাজ থেকে সংবরণ রাখতে পারেন। তো এই আঠাশ দিন থেকে তিরিশ দিনে আপনি যদি পারফেক্টলি প্যাশেন্টলি এই কাজগুলো করতে পারেন, তাহলে আপনার এই মেন্টাল ইমপ্রুভমেন্ট হবে, আপনার প্যাশেন্স বাড়বে। দ্বিতীয়ত আপনার ডোপামিন ডিটক্স হবে। দেখেন, ডোপামিন এমন একটা অবস্থায় গেছে যে সব কিছুতে ডোপামিন আছে। মাহে রমাদানের এই একটা মাস এন্টারটেইনমেন্টের থেকে আমরা কিন্তু দূরে থাকি। আমরা চেষ্টা করি যে আল্লাহ ভীরু থাকবো, রিলিজিয়াস থাকবো, স্পিরিচুয়াল থাকবো, যেই কারণে আমরা প্রত্যেকটা সময় এইসব ফালতু এন্টারটেনমেন্ট থেকে দূরে থেকে ভালো থাকার চেষ্টা করি, যাতে করে আমাদের কিন্তু ডোপামিন ডিটক্সটা খুব ভালো মতো হচ্ছে। আপনি দেখবেন যে মাহে রমাদানের এই তিরিশ দিন পর ঈদের দিন কিন্তু খুব বেশি পরিমাণ ভালো লাগে, কারণ ঈদের দিন যখন আপনি এন্টারটেনমেন্টগুলো নেন তখন ওই ডোপামিন ডিটক্সের পরে খুব খুব বেশি ফ্রেশ লাগা শুরু করে এবং খাবারগুলো যখন খান খুব বেশি মজাদার লাগা শুরু করে। আর সবশেষে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা কি জানেন, মাহে রমাদানে আল্লাহ আপনাকে ম্যাটেরিয়ালিস্টিক হতে স্পিরিচুয়ালিস্টিকের দিকে যেন আপনি বেশি নজর দেন সেটার দিকে আপনাকে ফোকাস করে। সারাটা জীবন কিন্তু আমরা প্রচুর ম্যাটেরিয়ালিস্টিক থাকি, টাকা পয়সা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ক্যারিয়ার। এই মাহে রমাদানে অ্যাকচুয়ালি স্পিরিচুয়াল গডের সাথে কানেকশন, নেচারের সাথে কানেকশন, আপনার ইগো ডিসলিউশন যেটা আমি সবসময় বলি, এগুলোর কিন্তু অনেক বেশি সুযোগ থাকে। তাই পরিশেষে একটা কথাই বলবো, মাহে রমাদানের এই এক মাস dopamine detox, addiction removal, patience, autophagy, আপনার শরীরের সকল ধরনের সমস্যা, মেটাবলিস্টিক ওয়েস্ট দূর করার কিন্তু একটা পারফেক্ট সুযোগ। একটা দিনও ওয়েস্ট করা উচিত না। রিলিজিয়াস বেনিফিট তো হবেই, তার সাথে সাথে আমরা যেন মেন্টাল এবং হেলথ বেনিফিটটাও আল্লাহর কাছ থেকে আদায় করে নিতে পারি, সেটাই কি আসল চাওয়া না?